এই মুহূর্তে এই লঞ্চটা এসে থামলো সদরঘাটের একবারে টার্মিনালে। আর আমাদের এই লঞ্চটা আজকে বিকেল 4টায় এখান থেকে ছেড়ে যাবে। বাংলাদেশের দক্ষিণের সৌন্দর্যের মধ্যে অন্যতম একটি হচ্ছে ভোলা জেলার সৌন্দর্য, ভোলার চরফ্যাশন এবং চরকুকিমুখী। সেখানে যেতে হলে লঞ্চ ছাড়া আর কোনো উপায় নেই। আপনি যদি ঢাকা থেকে বরিশাল পর্যন্ত বাসে যান বা লক্ষ্মীপুর পর্যন্ত বাসে যান, তারপরেও আপনাকে চড়তে হবে লঞ্চে, কারণ লঞ্চ ছাড়া সেখানে যাওয়ার কোনো উপায় নেই। কারণ হচ্ছে এই ভোলা হচ্ছে দ্বীপ জেলা, বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা হচ্ছে ভোলা জেলা। সেখানে আপনাদের আজকে নিয়ে যাব, চমৎকার চমৎকার সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এছাড়াও আমার এই মুসাফির কালেকশনস এর চ্যানেলে আমি দিয়ে দিব ভোলায় যাওয়ার সবচেয়ে সহজ এবং আরামদায়ক মাধ্যম। আজকে আমি জার্নি করতেছি কর্ণফুলী 4 নামক একটি লঞ্চে, যে লঞ্চ 400 টাকা ভাড়ায় চেয়ার কোচে আমাকে নিয়ে যাবে ভোলার ইলিশা ঘাট, সেগুলোই দেখাবো এবং পুরো লঞ্চটা ঘুরে ঘুরে দেখাবো এবং আমার জার্নিটা কেমন হলো, কত খরচ পড়লো, কিভাবে গেলাম, সবকিছু থাকবে এই ভিডিওতে। সবকিছু দেখতে আপনাকে চোখ রাখতে হবে মুসাফির কালেকশনস এর এই চ্যানেলে। বন্ধুরা, তিনতলা বিশিষ্ট কর্ণফুলী 4 ভোলার ইলিশায় গিয়ে নামবো এই লঞ্চে চড়ে। তো আজকে দীর্ঘ 8 থেকে 9 ঘন্টার জার্নি হবে এই লঞ্চের সাথে। দেখে নেন, লঞ্চটা বেশ বড়, প্রায় 300 ফিটের মতো লম্বা হবে এবং তিনতলা বিশিষ্ট, কেবিন, ডেক সবকিছু এবং চেয়ার কোচের ব্যবস্থাও এখানে আছে। সদরঘাট থেকে আজকে আমি লঞ্চ ভ্রমণ করে আপনাদের নিয়ে যাব ভোলার ইলিশায় কর্ণফুলী 4-এ। আমার সাথে থাকুন এবং এই কর্ণফুলী 4-এ কতটা কমফোর্টের সাথে আমরা লঞ্চ জার্নি করলাম তাই আজকে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। চলুন আমার সাথে। কর্ণফুলী 4, এখানে ভাড়া তালিকাটা আছে, ভাড়া তালিকাটা বলে দেবো। ঢাকা থেকে ইলিশা, ভোলার ইলিশা হচ্ছে 324 টাকা, ঢাকা থেকে কালীগঞ্জ 300 টাকা। এটা হচ্ছে ডেকের ভাড়া, আমি যেটা বলছি ডেকের ভাড়া। সিঙ্গেল নন এসি 1296 টাকা, সিঙ্গেল এসি 1344 টাকা, ডাবল নন এসি 2592 টাকা, ডাবল এসি 2688 টাকা। এখান থেকে আপনারা ভাড়ার সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে লঞ্চের কি কি সুবিধা এবং সার্ভিস প্রদান করা হয় এবং এখানকার কেবিন সুবিধাগুলো কি সবকিছু তুলে ধরবো। তো চলুন আমার সাথে লঞ্চের ভেতরে আমরা ঘুরে দেখে আসি ভিতরের অংশ। এই মুহূর্তে কর্ণফুলী 4-এর সহকারী ইনচার্জের সাথে কথা বলার জন্য আমরা চলে আসলাম। দেখি ওনার কাছে জিজ্ঞেস করি, ভাই কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো, যাত্রীদের কতটা সুবিধা দিয়ে থাকেন আপনাদের লঞ্চে?
যতদূর সম্ভব ততদূর তার চেয়ে বেশি চেষ্টা করি যাত্রী নিরাপত্তা দেওয়ার জন্য।
আর লঞ্চ জার্নি কি আসলে কমফোর্টেবল?
লঞ্চ রানিং আসলে অনেকটা ভালো, আপনার রাস্তা থেকে নদী পথ চলাচলের জন্য লঞ্চ অনেকটাই ভালো।
জীবন রক্ষার জন্য লঞ্চে কি কি সরঞ্জাম আপনারা ব্যবহার করেন?
আমাদের মনে করেন যেমন লাইফ জ্যাকেট আছে, কোনো দুর্ঘটনার কারণে লাইফ জ্যাকেট আছে, চাকার মতো আছে যে বয়া যেটা নদীতে ভাসে ওগুলো আছে।
জি জি।
তারপর কোনো দুর্ঘটনার জন্য যদি আগুনে লাগে পাইপ অনেকগুলোর ব্যবস্থা আছে, পাইপ মারে মাইরা আমরা বালু আছে, বালু মাইরা ওটাকে আমরা আগুন বন্ধ করি। আগুনের।
লঞ্চ ইনচার্জের সাথে কথা বলতে বলতে ছেড়ে দিল আমাদের লঞ্চটি। এখন সময় হয়েছে পুরো লঞ্চটি ঘুরে দেখার। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভেতরটা ঘুরে দেখে আসি। এই মুহূর্তে জার্নিটা উপভোগ করার জন্য দুর্দান্ত এক কাপ চা খেলাম এইখান থেকে। এটা হচ্ছে এমভি কর্ণফুলী 4 লঞ্চের ভেতরে যে ডাইনিং রুম আছে, ভিআইপি ডাইনিং রুম, সেখানে বসছি মাত্র। এই যে চা খেয়ে আপনাদের এখন এখানে আরো কি কি আয়োজন আছে আপনাদের জার্নিটাকে আরো কমফোর্টেবল এবং আরো সুন্দর করার জন্য সেগুলো ঘুরে দেখবো। আমার সাথে আছেন ভাইয়ের নামটা নোমান ভাই। এখন নোমান ভাইকে নিয়ে আমরা ঘুরে ঘুরে দেখবো এখানে আর কি কি ব্যবস্থা আছে। এটা ওনাদের ডাইনিং রুম, একটু দেখান এই সাইডটা ঘুরে, এদিকটা এদিকটা আস্তে আস্তে দেখান। হ্যাঁ, ডাইনিং রুমটা খুব সুন্দর গোছানো এবং পরিপাটি। আমি চা খেলাম, এখন আপনাদের আরো সুন্দর ভিআইপি ব্যবস্থাগুলো ঘুরে ঘুরে দেখাই। নোমান ভাই আমাদের প্রথমে দেখাচ্ছেন ডিলাক্স 1 না?
জি।
এই কেবিনটা দেখবো বন্ধুরা। এটা কয়জন থাকা যায়?
এটাতে আপনি দুইজন তিনজন থাকা যায় আমাদের।
দুইজন থেকে তিনজন না?
হুম।
পুরো ফ্লোর এই যে কার্পেটিং করা, এবং এখান থেকে বাহিরের যে নদীর ভিউটা আছে, রিভার ভিউটা খুব ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ, এটা কার্পেট করা পুরোটা। হ্যাঁ।
এই যে এই পাশটা গ্লাস করা, এখন শীতের সময় এই জন্য পর্দা দেওয়া আছে।
তারপর আমাদের এই যে ওয়াশরুম, এই যে ওয়াশরুম।
ওয়াশরুমটাও দেখাবো। ওয়াশরুমটা হচ্ছে পরিপাটি এবং গোছানো, বেসিন আছে ওয়াশরুমে, হাই কমোডের ব্যবস্থা আছে। একটা লঞ্চের ভেতরে যতটুকু সৌন্দর্য করা যায় তার সবটুকুই আছে আমাদের এই এমভি কর্ণফুলী 4-এ। ভেতরে এই যে এসি করা, দেখেন গরমের দিনে যদি আপনারা আসেন এসি এবং ফ্যানের ব্যবস্থা আছে। মোটামুটি লাক্সারিয়াস ভাবে ভালো জীবনযাপনের জন্য এখানে যা দরকার, একটা রাতের মধ্যে আপনারা জার্নি করে ঢাকা থেকে ভোলায় যাওয়ার সময় এই সমস্ত ব্যবস্থাগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আলমিরা, আপনার প্রয়োজনীয় জিনিসপাতি রেখে দেওয়ার জন্য গুছিয়ে, এবং একটা টিভি আছে এখানে।
হুম।
টিভিটা হচ্ছে আপনি যদি মনে করেন যে বাইরের ভিউ দেখবেন না, বসে টিভি দেখে বিনোদন করে কাটাবেন, তো সেটা ঠিক আছে। লেখালেখির প্রয়োজন হলে চেয়ার, টেবিল সবকিছুর ব্যবস্থা এখানে রেখেছে। তো আমাদের সাথে নোমান ভাই আছে এই এমভি 4 কর্ণফুলী 4 এর সাথে। ভাই আমাদের আর একটা রুম দেখাবেন কি?
ওটা বুকিং হয়ে গেছে, ওটাতে লোক আছে।
বুকিং হয়ে গেছে না? আচ্ছা, লোক আছে। তাহলে আমরা এখন কি ডেকের দিকে যাবো, তাই তো?
জি।
এটা হচ্ছে ভাই এই যে ডিলাক্স রুমের সাথে ডাইনিং স্পেস।
হ্যাঁ, এটাতে ভিআইপিদের জন্য খাবার দাবারের ব্যবস্থা এখানে করা হয় এক্সট্রা ভাবে।
ডাইনিং স্পেসটা খুব সুন্দর পরিপাটি। হ্যাঁ
ঠিক আছে। আর এই যে বেসিং আছে এখানে, হাত ধুতে পারবে এখানে, ঠিক আছে।
হ্যাঁ জি, মোটামুটি একটা ডাইনিং রুম যেরকম হয় এভাবে গোছানো এবং পরিপাটি করা।
আর হ্যাঁ, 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 যেরকম লাগা ওরকমই আছে।
এবং এই যে মাত্র আমরা এখানে বসে চা খেয়েছি, একসাথে 4 থেকে 5 জন বসে এখানে অনায়াসে একসাথে খাওয়া দাওয়া আড্ডা করতে পারবে।
হুম হুম। হুম, অবশ্যই।
তো চলুন আমরা ডিলাক্স রুমে যাই, দেখবো। হ্যাঁ,
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
এই যে এই পাশ দিয়ে ফ্রন্ট সাইডে হচ্ছে ফার্স্ট ক্লাসটা।
আমাদের ফার্স্ট ক্লাস।
এই পুরোটাই ওনাদের ডেকোরেশন করা, দেখেন গোছানো এবং সুন্দর করে ডেকোরেশন করা। এখানে আপনার কিছু সময় বলতে ঘন্টার পর ঘন্টা অতিবাহিত করা যায়, কারণ এখানে দাঁড়িয়ে চারিপাশে দিনের বেলা হলে আপনারা রিভার ভিউ দেখতে পারতেন। আমরা দিনে উঠেছিলাম, এখন রাত হয়ে গেছে। আর এই সম্পূর্ণ এই জায়গাতে একসাথে অনেক লোক চেয়ার নিয়ে বসে দেখা যাবে, তাই না?
সম্পূর্ণ আপডেট।
আর কি কি ব্যবস্থা আছে একটু বলে দেন তো।
আরো আমাদের দোতলায় চেয়ার আছে, ওই চেয়ারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এখানে যদি কেউ সময় পাস করতে চায় কোনো সমস্যা নেই তো?
জি না।
আর কি কি ব্যবস্থা রাখেন এখানে?
আর এখানে আপনার যারা জায়গা না পায় তারা এখানে বিছানা লেসে বসতে পারবে।
বসে বিশ্রাম নিতে পারে। চলেন আমরা আমাদের দোতলার চেয়ার বসতে দেখি।
চেয়ার
এখন ডেকের ভেতর দিয়ে তারপরে ফার্স্ট ক্লাসে যাচ্ছি। এটা হচ্ছে ডেক, ডেকে অনেক যাত্রীরা আছে। ডেকের ভেতর থেকে ডেক দিয়েই হচ্ছে আপনার চেয়ার কোচের ওখানে যাইতে হয়। যারা ভোলায় বা বরিশালে লঞ্চ জার্নি কখনো করেননি, এটা তাদের জন্য এক্সেপশনাল হবে।
এই যে আমাদের চেয়ার কোচ।
এইটা না?
হ্যাঁ, এখানে 120 সিট আছে।
কতগুলো আসন আছে এখানে? 120টা। যারা ঢাকা থেকে ইলিশা যায় ভাড়া রাখেন কত?
ইলিশা যাওয়ার ভাড়া 400 টাকা।
400 টাকা। আচ্ছা, পেছনে আরো জায়গা আছে, পেছনে জায়গা আছে, খালি জায়গা আছে।
হ্যাঁ, পেছনে আরো জায়গা আছে, চেয়ারের পিছনে খালি জায়গা আছে, দেখতে পারেন, এখান থেকে ভিডিও করে দেখতে পারেন।
চলেন আমরা ওপেন স্পেসটা দেখে আসি। অর্থাৎ এখানে চেয়ার কোচের পাশাপাশি পেছনে আপনার ওপেন স্পেস আছে, অর্থাৎ ডেকের মতো, মানে ডেকের মতো ওখানে বিশ্রাম নেওয়া যায় এবং
এই যে আরো এখানে জায়গা আছে, আরো ব্যবস্থা।
ঘুমাচ্ছে অনেকে, বিশ্রাম নিচ্ছে। ঠিক আছে নোমান ভাইকে অনেক ধন্যবাদ, আমাদের এতক্ষণ সাথে ছিলেন এবং সমস্ত তথ্য দিলেন।
Thank you.
এই হচ্ছে আমাদের MV 4, 4, এই 4 এর ভেতরের অবস্থা। যারা ভোলায় জার্নি করবেন তাদের কাছে বলতে পারি যে আপনারা অনায়াসে এখানে আসতে পারেন। এখানে নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। এই যে এখানে সরকার অনুমোদিত ভাড়াটা দেওয়া আছে। তো ধন্যবাদ, ভিডিও দেখবেন, সাথে থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
তারপরে নিচে।